সকল মান অভিমান ভুলে গিয়ে শান্তির হাল খাতা খুলি। আসসালামু আলাইকুম, নেচার অ্যান্ড হিস্ট্রিতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমাদের জীবন ও সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেটা হলো বাংলা সনের ইতিহাস, অর্থাৎ কে এই বাংলা সন প্রবর্তন করেন এবং কবে থেকেই পহেলা বৈশাখ উদযাপন শুরু হয় এবং বাঙালি সংস্কৃতির একটি অংশ হিসেবে পরিণত হয়। তো চলুন জেনে আসি কে এই বাংলা সনের প্রবর্তন করেন এবং কবে থেকেই বাংলা সন গণনা শুরু হয়।
ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠার পর হিজরি পঞ্জিকা অনুযায়ী খাজনা আদায় করা হতো। হিজরি সন চাঁদের উপর নির্ভরশীল হওয়ায় কৃষি ফলনের সাথে তার কোনো মিল ছিল না, যার কারণে অসময় কৃষকের কাছ থেকে খাজনা পরিশোধ করা হতো। পরবর্তীতে মুঘল সম্রাট আকবর খাজনা আদায়ের সুবিধার জন্য বাংলা সনের প্রবর্তন করেন। তিনি মূলত প্রাচীন বর্ষপঞ্জিকার সংস্কার আনার আদেশ দেন। তার আদেশ মতে তৎকালীন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ও চিন্তাবিদ ফতেউল্লাহ সিরাজি সৌর সন ও আরবি সনের সমন্বয়ে নতুন বাংলা সনের নিয়ম তৈরি করেন। 1584 খ্রিস্টাব্দে 10 মার্চ থেকে বাংলা সন গণনা শুরু হয়। তবে এটি কার্যকর করা হয় 1556 খ্রিস্টাব্দের 5ই নভেম্বর থেকে।
somratakbor যখন এটি প্রবর্তন করেন তখন শুরুতে এটি ফসলি সন হিসেবে পরিচিত ছিল। পরে কালের পরিক্রমায় এটি বাংলা সন হিসেবে পরিচিতি পায়। আমরা জানি পহেলা বৈশাখ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ও সর্বজনীন উৎসব, যেটি বাংলা নববর্ষের প্রথম দিন উদযাপন করা হয়। বৈশাখের প্রথম দিন তথা পহেলা বৈশাখে একটি শোভাযাত্রা বের হয়। পুরুষরা পাঞ্জাবি এবং পাজামা পরিধান করে এবং নারীরা শাড়ি পরিধান করে র্যালিতে অংশগ্রহণ করে। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো এই শোভাযাত্রাকে সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। ব্যবসায়ীরা পুরাতন বছরের হিসাব নিকাশের খাতা ফেলে দিয়ে তারা হাল খাতা তথা নতুন খাতা দিয়ে তাদের ব্যবসায়িক কার্যক্রম শুরু করে। আসুন আমরা এই নতুন বছরে সকল মান অভিমান ভুলে গিয়ে শান্তির হাল খাতা খুলি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ।